আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে কোরা ফেব্রিক্সের মধ্যে জরি সুতো এবং এমব্রয়ডারি কাজ করা পার্টি রেডিমেড পার্টি ড্রেস, যেটা সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে নতুন একটা ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটিতে ডিজাইন করা থাকবে, আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন, নিচের বর্ডারটাতে মিনাকারি কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। ফেব্রিক্সের মধ্যে একটা ভিন্নতা আছে, অন্যরকম একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। একেবারে স্লিভসের পার অব্দি কিন্তু ইনার অ্যাড করা আছে। আর এই সাইডটাতে কিন্তু আমরা অন্যরকম একটা কন্ট্রাস্ট দিয়ে মিনাকারিটা পাচ্ছি, ল্যাভেন্ডার কালার দিয়ে, ভিতরে ইনার অ্যাড করা আছে। চমৎকার প্যাটার্নের একটা রেডিমেড পার্টি ওয়্যার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চারটা কালার দেখিয়ে দিব, একেবারে নিউ কালেকশন। যেহেতু একটা রেডিমেড কালেকশন সেই কারণে আপনারা সাইজও পেয়ে যাবেন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা এবং ডিজাইনার ওয়ার্ক। এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে এবং মাঝখানে আমরা এই ডিজাইনটা পেয়ে যাব। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছে, প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মাত্র পনেরোশো টাকায় আপনারা এত সুন্দর রেডিমেড কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, ডিজাইনার কালেকশন। যা দেখতেছি এগুলো সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতি দিয়ে কাজ করা, একেবারে নিউ কালেকশন পূর্ণিমা শাড়িজের। এগুলো যেখান থেকে আপনারা কিনেন তিন হাজার টাকা লাগবে, যেখান থেকে কিনেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, দোপাট্টা সহকারে কাজ করা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালারটা দেখুন, কালারটা কত সুন্দর থাকবে, এটা ব্রাইট ল্যাভেন্ডারের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নের কাজটা করা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে ওই শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। অনলাইনে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যে এটাও সুন্দর, এটা হচ্ছে ব্রাইট মিষ্টি কালারটা থাকবে, মাত্র পনেরোশো টাকা। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। কোড়া মসলিন ফেব্রিক্সের উপর আপনারা দোপাট্টাটা পেয়ে যাবেন। এই যে দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটাও কিন্তু আমরা দিয়ে রাখি ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।